ফের বোমা উদ্ধার বীরভূমে এবার বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধার হল বীরভূমের রামপুরহাট থানার কুটি গ্রামের মাঠে পুলিশের প্রাথমিক অনুমান ওই বস্তাটিতে প্রায় দশ থেকে বারোটি বোমা মজুদ রয়েছে আজ সকালে মাঠে চাষের কাজ করতে যাওয়ার সময় মাঠের মধ্যে একটি ঝোপের আড়ালে বস্তা ভর্তি বোমাগুলি দেখতে পান এলাকার কৃষকেরা তারা পুলিশে খবর দিলে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলাকাটিকে ব্যারিকেড করে ঘিরে রাখে

মানে এটা কুটিগ্রামেরই এলাকা কুটিগ্রামে একজন এসেছিল মাঠে চাষের কাজে সে ভিপিকে খবর দেয় যে এখানে ইয়ে আছে উনি রামপুর থানায় খবর দিয়ে পুলিশ আসে এবং আনুমানিক চোদ্দোখানা চোদ্দো থেকে পনেরোখানা বোমা এখানে রাখা আছে আমাদের এলাকায় যা দেখা বোঝা যাচ্ছে তার সমাজবিরোধী প্রচণ্ড বেড়াচ্ছে প্রশাসনকে আমাদের মরধ তাতে এর ওপরে একটা নজর দেয় এর ওপরে নজর দেওয়ার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এটাই আমাদের রিকোয়েস্ট প্রশাসনের কাছে কিন্তু আতঙ্কে থাকবো এইরকম যদি হতে থাকে তো পার্টিস্প আবার চলতেই থাকবে এইভাবে কিনা আপনার ইয়ার সেনা